সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। সো দর্শক, আপনার ফোন কি হ্যাং বা স্লো করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনার ফোন যদি হ্যাং বা স্লো করে থাকে তাহলে আপনি অবশ্যই এটি সলভ করতে পারবেন। সো দর্শক, আর বেশি না কথা বলি, চলুন ভিডিও শুরু করি। ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনার যে অপ্রয়োজনীয়, আমি তিনটা স্টেপে ভিডিওটা শেষ করব। সো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সো আপনাদের কিন্তু তিনটা স্টেপই কিন্তু মানতে হবে। আপনি যদি তিনটা স্টেপ না মানেন তাহলে কিন্তু আপনার ফোনটি ঠিক হবে না। আর আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি এই তিনটা স্টেপ মানেন, তারপরে তারপরেও যদি আপনার ফোন যদি হ্যাং বা স্লো করে তাহলে আমাকে কমেন্টসে যা খুশি তাই বলবেন। সো দর্শক, ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, আপনার যেগুলো অপ্রয়োজনীয়, মানে সব সময় ব্যবহার করা লাগে না, মানে সব সময় আপনার ইউজেবল না, আপনি মাঝে মাঝে ব্যবহার করেন, এ সকল অ্যাপকে আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিজার, আপনি যে কাজটি করবেন এই ফ্রিজারে রেখে দিবেন। সো দেখুন, আমি ফ্রি ফায়ারটাকে ফ্রিজারে রেখে দিলাম, দেখতেই পারছেন আমি কিন্তু ফ্রিজারে ঢুকিয়ে দিলাম। সো দর্শক, আপনি এরকমভাবেই কিন্তু আপনার অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলোকে আপনি ফ্রিজারে রেখে দিবেন। এতে আপনার এই অ্যাপ্লিকেশনটা যে র্যামে যে কাজ করতো বা র্যামে যে চাপটা দিত, এই চাপটা কিন্তু আর দিতে পারবে না। তাই বলছি, আপনারা যে কাজটি করবেন, যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন আছে সেগুলোকে আপনি ফ্রিজারে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটা কিন্তু ফার্স্ট স্টেপ গেল। তারপর আপনি যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের সেটিংটাকে ওপেন করবেন। সো দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের সেটিংটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনি যে কাজটি করবেন, মাই অ্যাবাউটে চলে যাবেন। মাই অ্যাবাউটে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে র্যাম, আপনি যে কাজটি করবেন র্যামের উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারছেন যে সেট ভার্টিক্যাল র্যাম, আপনি কিন্তু এটার মাধ্যমে আপনার ফোনের র্যাম বাড়াতে পারবেন, আবার কমাতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই জিবি নিয়েছি, আমার ফোনে দুই জিবি র্যাম আছে, তারপরেও কিন্তু আমি এক্সট্রা দুই জিবি কিন্তু নিয়ে নিয়েছি সেটিং থেকে। সো দেখতে পাচ্ছেন আপনি এক জিবিও নিতে পারেন, দেড় জিবিও নিতে পারেন, দুই জিবিও নিতে পারেন। সো আমি দুই জিবি নিয়েছি। সো এটা কিন্তু আপনার টার্নিং পয়েন্ট, আপনি কিন্তু দুই জিবি র্যাম কিন্তু বাড়াতে পারছেন এই সেটিংটার মাধ্যমে। সো আমি এবার যে কাজটি করবো, আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন, আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে সরি নিচের দিকে চলে যাওয়ার পরে মোর ইনফরমেশন এটাকে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই হার্ডওয়্যার ভার্সনটা দেখে নেবেন। দ্বিতীয় স্টেপ কিন্তু শেষ, এবার আপনার তৃতীয় স্টেপ কিন্তু দেখতে পারবেন। সো আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে সিস্টেম সিস্টেম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশন, আপনি যে কাজটি করবেন এই ডেভেলপার অপশনটাকে অন করে নেবেন। আপনি ডেভেলপার অপশন কীভাবে অন করবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি সেটা আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, ডেভেলপার অপশনে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনি এখানে একটা সেটিং দেখতে পারবেন। সো দেখতেই পারছেন আমি এগিয়ে যাচ্ছি। সো দেখতেই পারছেন এখানে ট্রানজ্যাকশন স্কেল, উইন্ডোজ স্কেল, আপনি কিন্তু সকল কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। সবগুলোকে আপনি অ্যানিমেশন অফ এটা সিলেক্ট করবেন, সবগুলাকে এই তিনটাকেই আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি কিন্তু আপনার সব কিছু দেখতেই পারবেন। ক্লিক করার সাথে সাথে সব কিছু আসবে এবং আপনার ফোনটি আগের থেকে অনেক ফাস্ট কাজ করবে। সো দর্শক, আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।